Chittagong আসলে অনেক দিন ধরেই, Bangladesh তো আমরা বেশি নতুন না, 50 বছর বয়স, কিন্তু চট্টগ্রাম একটা শহর হিসেবে, পোর্ট হিসেবে, ইনফ্যাক্ট টলেমির ম্যাপে, এশিয়ার যে ম্যাপ প্রথম, I think it's in second century, তখনকার ম্যাপেও, তার মানে চিটাগং সবসময় স্পেশাল ছিল। কিন্তু আমাদের জন্য আসলে চিটাগং আরো এক্সট্রা স্পেশাল। এক্সট্রা স্পেশাল কেন? কারণ হচ্ছে যে আমরা যেই লং টার্ম ভিশনটা নিয়ে কথা বলেছি, আপনারা দেখেছেন যে বিনিয়োগ সম্মেলনে আমরা Bangladesh কে নিয়ে একটা অ্যাম্বিশনের কথা বলেছি, আমরা Bangladesh কে কিরকম জায়গায় দেখতে চাই। শফিক ভাই মেনশন করলেন যে সেন্টার পিস বা আমরা যেটা কোহিনুর বলি যে সেটা আসলে চিটাগং, because চিটাগংকে যদি আমরা ঠিকভাবে দাঁড় করাতে না পারি তাহলে এই পুরো প্ল্যানটা কোনোভাবেই কাজ করবে না। Whether you talk about Chittagong's production capability, commercial industrialization এর পিসটা, এবং চিটাগং বলতে আমি পুরো ডিভিশনকে যদি বুঝাই, আমাদের Bangladesh এর ম্যাপের জিওগ্রাফিক বেনিফিটটা পায় যে চট্টগ্রামের সাথে যে কোনোভাবেই সি কানেক্টিভিটি বলেন, যে কোনো ধরনের কানেক্টিভিটি বলেন, it's strategically very well located. So এখন খুবই ইম্পর্টেন্ট। একটা হচ্ছে যে দেখেন, আমাদের সবসময় আমরা যে মানে Bangladesh এর গল্পটা বলি যে একটা ছোট্ট ফ্যাক্ট আছে, এই ফ্যাক্টটা খুবই স্ট্রং এবং খুবই পাওয়ারফুল একটা ফ্যাক্ট। আগামী 10, 15, 20 বছর আমরা যদি তাদেরকে ঠিকভাবে কর্মসংস্থান, তাদের নিজেদের ব্যবসার ব্যবস্থা করে দিতে পারি তাহলে দেশ একদিকে যাবে, আর যদি করে দিতে না পারি তাহলে দেশ আরেকটা এক্সট্রিম ডিরেকশনে চলে যাবে। এবং this will make or break Bangladesh in the long run.